Hello guys, welcome to my new 6 blog. তো আজকের ব্লগটা হচ্ছে এখানে, মানে এই জায়গাতে আমরা এই দুইটি দিয়ে ডান্স করিয়েছি, তো সেগুলো আমরা অবশ্যই ব্লগে ছাড়বো, ঠিক আছে? তো এই ডান্স করছে, এই একটা ডান্স করছে, আজকে সন্ধ্যাবেলায় এই ডান্স দুটি আমি ছাড়বো। তো অবশ্যই একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, কারণ সাপোর্ট করলে একটু ভিডিও করার আগ্রহটা একটু বেড়ে যায়। সাপোর্ট করো,
সাপোর্ট করো,
লাইক করো, কমেন্ট করো,
কমেন্ট করো। কোন
একটু বল, কমেন্ট করো, সাপোর্ট করো, লাইক করো, তুই বল,
কমেন্ট করো, সাপোর্ট করো, লাইক করো, লাইক করো, সাপোর্ট করো,
কমেন্ট করো, কমেন্ট করো,
কমেন্ট করো।
তো গাইস আমাদের দেখা হচ্ছে কোনো একটি ব্লগ অ্যান্ড ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye and love you all.